পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। ভাগ্য যখন খারাপ যায় তখন কিন্তু আমাদের পুরো দিনটাই যেমন খারাপ যায়, ঠিক তেমনভাবে পুরো জীবনটাই খারাপ চলতে থাকে। অনেক প্রকার সমস্যা, বাধা, বিপত্তি, গ্রহদোষ সমস্ত কিছু একসাথে যেন আমাদেরকে শেষ করে দেয়। তাই ভাগ্যকে কিন্তু ঠিক করতে হবে আগে। আর এই ভাগ্য খারাপ থাকার কিন্তু অনেক রকম কারণ হতে পারে। সেটা আমাদের কুকর্ম হতে পারে, আমাদের খারাপ চলন হতে পারে, আমাদের খারাপ চরিত্র হতে পারে, অথবা গ্রহদোষ হতে পারে, অথবা আমাদের বেশ কিছু ভুল কাজের জন্য কিন্তু হতে পারে। এই সমস্ত কিছু থেকে বাঁচতে গেলে আমরা আজকে একটি বিশেষ কর্মের কথা আপনাদেরকে বলবো এবং বিশেষ একটি টোটকার কথা কিন্তু বলবো, যে টোটকা পালনের মধ্য দিয়ে সহজেই এই সমস্ত সমস্যা থেকে আপনি মুক্তি লাভ করবেন এবং সহজেই আপনার ভাগ্যকে কিন্তু বদলে ফেলতে পারবেন। যদি আপনার ভাগ্য ভালো না যায়, যদি সকল কাজে আপনি অসফল থাকেন, যদি যাই করতে যাচ্ছেন তাতেই যদি বাধা পান, তাহলে কিন্তু অতি অবশ্যই এই বিশেষ টোটকাটি আপনারা পালন করবেন। রাত্রিবেলা ঘুমোতে যাওয়ার সময় বালিশের নিচে এমন কিছু জিনিস আপনারা রাখবেন, যে জিনিসটি রাখার মধ্য দিয়ে কিন্তু আপনার ভাগ্যকে আপনারা বদলে ফেলতে পারবেন। এই ভাগ্য বদলানোর জন্য অনেক রকম টোটকা কিন্তু আছে, কিন্তু এই টোটকাটা বলা হচ্ছে অত্যন্ত শক্তিশালী এবং ফলপ্রসূ। এই টোটকা বিশেষভাবে যিনি প্রকৃত নিয়ম মেনে পালন করতে পারবেন, তিনি কিন্তু সহজেই এই ফল লাভ করে নিজেদের ভাগ্যকে পরিবর্তন করতে পারবেন। জ্যোতিষশাস্ত্রে বলা হচ্ছে রাত্রেবেলা ঘুমোতে যাওয়ার সময় বালিশের নিচে দুটো এলাচ রেখে দেওয়ার কথা, তাহলে কিন্তু ভাগ্য বদলাবে। এছাড়া বালিশের কাপড়েও যদি এটি বেঁধে রাখা যায় তাহলে কিন্তু ভালো ফল লাভ করা যায়। বাস্তুমতে এলাচ বালিশের নিচে রাখা খুব ভালো, ভাগ্য ঘুরে যায়। জ্যোতিষীরাও কিন্তু বালিশের নিচে এই এলাচ রাখার পরামর্শ দিয়ে থাকেন। বাস্তুশাস্ত্র মতে রাতে ঘুমানোর সময় পজিটিভ এনার্জি দরকার হয়, আর তা দেয় এলাচ। মাথার নিচে এটা যদি আপনি রেখে দেন তাহলে আপনার মনে নেগেটিভ চিন্তা কখনোই আসবে না। সকালে ঘুম থেকে উঠে একদম ফুরফুরে মেজাজে থাকবেন। শুধু তাই নয়, দেখবেন অনেক বাধাও আপনার জীবন থেকে কেটে যাবে। বিশেষ করে আপনি যদি অর্থ কষ্টে ভোগেন তাহলে এলাচ রাখা খুবই কাজ দেয়। এলাচ অর্থ কষ্ট দূর করে। আবার ব্যবসা এবং চাকরির ক্ষেত্রে যদি আপনার খারাপ সময় চলে তাহলে কিন্তু এলাচের এই বিশেষ টোটকা আপনারা করতে পারেন, এটা কিন্তু খুবই ফলপ্রসূ। বাস্তুমতে তুলসী পাতা মাথায় রেখে ঘুমালে সৌভাগ্য আসে, ইতিবাচক শক্তি বৃদ্ধি পায়। ঘুমানোর সময় মাথায় তুলসী পাতা রাখলে জীবনে শুভ সময় আসে। এই বিশেষ কাজটাও কিন্তু আপনারা করতে পারেন। এ গেল টোটকার কথা। কিন্তু প্রকৃতভাবে আমরা যদি এই সমস্যা থেকে মুক্ত হতে চাই তাহলে নিজেদেরকে আগে ঠিক করতে হবে। নিজেরা যদি ঠিক হতে পারি তারপরেই কিন্তু এই বিশেষ টোটকা করলে আমরা ফল লাভ করতে পারবো। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সবার আগে বললেন মানুষ হতে হবে, পরমপিতার সন্তান হয়ে উঠতে হবে। এই যে আমরা এই বিভিন্ন রকম বাধার সম্মুখীন হই, বিভিন্ন রকম সমস্যা, আমাদেরকে চেপে ধরে বা আমরা সমস্ত কাজে অসফল হই, এর একটাই কিন্তু কারণ, সেটা হচ্ছে আমরা নিজেরাই। আমরা যদি নিজেরা এগুলিকে দূর করতে চাই তাহলে আগে নিজেদেরকে ঠিক হতে হবে। আমরা এমন কোনো কর্ম করে বসি, এমন কোনো এমনভাবে চলার চেষ্টা করি যার দরুন কিন্তু আমাদেরকে গ্রহদোষের কবলে পড়তে হয়, আমাদের ভাগ্য আমাদের সাথ দেয় না, বিভিন্ন রকম সমস্যা আমাদের জীবনে নেমে আসে, যেটা কিন্তু আমাদের প্রতি প্রত্যেককে আগে ঠিক করতে হবে। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সবার প্রথম আমাদেরকে আমাদের চাল চলন, চরিত্র, অভ্যাস, কর্ম এই সমস্ত জিনিসকে ঠিক করার বিধান দিলেন। তিনি যে বিধিবিধানগুলো দিয়েছেন সমস্ত কিছু যদি আমরা মেনে চলতে পারি তাহলে কিন্তু এই সমস্ত জিনিসগুলো অটোমেটিক্যালি ঠিক হতে বাধ্য হবে। আমাদের চাল চলন, চরিত্র সবকিছু ঠিক হয়ে যাবে যদি আমরা প্রকৃতরূপে পরমদয়ালকে ভালোবেসে পরমদয়ালের কর্ম করি। পরমদয়াল প্রত্যেক দিন নাম জপ, ইষ্টবৃত্তি, প্রার্থনা, সৎ গ্রন্থাদি পাঠ এবং সমস্ত পবিত্র কর্মগুলো করার বিধান দিয়েছেন। এই নাম জপ করার মধ্য দিয়ে আমাদের ষড়রিপু কিন্তু কন্ট্রোলে থাকবে এবং সহজেই আমরা ভগবানকে লাভ করতে পারবো। মহাশক্তি লাভ করে সহজেই আমরা কিন্তু সমস্ত যে বাজে জিনিসগুলো সেগুলোকে দূর করার ক্ষমতা তৈরি করতে পারবো, আমাদের এনার্জি তৈরি হয়ে যাবে। আর এই নাম জপের মধ্য দিয়ে আমরা কিন্তু ঈশ্বরের কাছে পৌঁছাতে পারবো। তাই নাম জপ হচ্ছে খুবই পাওয়ারফুল। এই নাম জপ কিন্তু ছাড়লে হবে না, নাম জপ করতে হবে। নাম জপ করার মধ্য দিয়ে আমাদের মস্তিষ্ক খুলবে, বুদ্ধি বাড়বে এবং এই নাম জপ যত বেশি করে করতে পারবো ততই কিন্তু আমরা বুঝতে পারবো আমরা ঠিক করছি না ভুল করছি। আমাদের বোঝার ক্ষমতা জন্মাবে, আমরা সহজে কোনো ভুল দিকে যেতে পারবো না। তাই নাম জপ কিন্তু খুব করে করতে হবে। এছাড়া সৎ গ্রন্থাদি পাঠের কথা যে পরমদয়াল আমাদেরকে বলেছেন, এই সৎ গ্রন্থাদি পাঠ মানে শুধুমাত্র বই পড়লাম তা কিন্তু নয়। সৎ গ্রন্থাদি পাঠ মানে সেই গ্রন্থের মধ্যে, সেই শাস্ত্রের মধ্যে যে বিধিবিধানগুলো তিনি আমাদেরকে দিয়েছেন সেগুলোকে বাস্তবে ফুটিয়ে তুলতে হবে, সেই মতো করে আমাদেরকে চলতে হবে। আমাদের চাল চলন, অভ্যাস, ব্যবহার সেই মতো যেন হয়। তিনি যে সময় যে কর্ম করার বিধান দিয়েছেন সেই সময় সেই কর্ম কিন্তু করতে হবে, তবেই প্রকৃতরূপে আমরা ভালো থাকতে পারবো, তবেই সৎ গ্রন্থাদি পাঠের তাৎপর্য কিন্তু পরিপূর্ণতা লাভ করবে। তাই সৎ গ্রন্থাদি পাঠ মানে সকাল সন্ধ্যা আমরা পাঠ করলাম তা নয়, সকালবেলা আমরা সৎ গ্রন্থ পড়লাম, সেই যে শিক্ষা আমরা লাভ করলাম সেটা পুরো দিন বহন করে চলবো এবং সন্ধ্যাবেলা আবার পড়লাম, সকাল এবং সন্ধ্যা উভয়েরটা আমরা পালন করে চলবো, সেই মতো করে চলার চেষ্টা করবো। বাস্তবে কিন্তু সেটাকে আমাদের চরিত্রের মধ্যে দিয়ে ফুটিয়ে তুলতে হবে। যেমন শাস্ত্রে আছে মিথ্যা কথা বলতে নেই, তো এই মিথ্যাকে আমরা অ্যাভয়েড করবো। আবার এই মিথ্যার আবার সংজ্ঞা কিন্তু পরমদয়াল আমাদেরকে দিয়েছেন। মিথ্যা হলো সেটাই যেটা সত্য হলেও অন্যের জন্য অমঙ্গল, অন্যের ক্ষতি করে, সেটাই কিন্তু মিথ্যা। তো এইভাবে আমাদেরকে কিন্তু চলতে হবে। এরকম বিভিন্ন রকম যে শাস্ত্রীয় বাণী রয়েছে সেগুলোকে মেনে চলে, পরমদয়াল যে যে বিধিবিধানগুলো দিয়েছেন সেগুলোকে মেনে চলে আমরা যদি চলতে পারি, অটোমেটিক্যালি আমাদের জীবন থেকে বাধা, বিপদ, গ্রহদোষ সমস্ত কিছু দূর হয়ে যাবে। কোনো টোটকার দরকার আর তখন হবে না। কিন্তু আমরা সেটা কতটা করছি সেটাই হচ্ছে সবথেকে বড় প্রশ্ন। আমরা এই কর্মগুলোকে যথাযথভাবে পালন করি না বলেই কিন্তু আবার জ্যোতিষশাস্ত্র মেনে আমাদেরকে চলতে হয়।
কিন্তু পরম দয়াল যে যে বিধিবিধানগুলো দিয়েছেন সেগুলোই হচ্ছে মোক্ষম জিনিস। সেইগুলো যদি আমরা যথাযথভাবে মানতে পারি, কোনো কিছু আর মানার দরকার হয় না। তাই পরম দয়ালের বিধিবিধান মেনে জীবন পথে এগিয়ে চলুন, নিজেদের কর্মকে ঠিক করুন, চাল চলন, অভ্যাস, ব্যবহার এগুলোকে ঠিক করুন এবং পরম দয়ালের আদেশ নির্দেশ মেনে কর্ম করুন। পরম দয়াল যে যে কর্মগুলো করার কথা বলেছেন, যে বিধিবিধানগুলো তিনি আমাদেরকে দিয়েছেন, সেগুলো যদি আমরা যথাযথভাবে পালন করতে পারি, তাহলে কিন্তু সমস্ত দিক থেকে আমরা মুক্তি লাভ করব। এই যে সকল প্রকার বাধা বিপদ যেগুলোর কথা বলা হচ্ছে, সেগুলো থেকে কিন্তু আমরা সহজে মুক্তি লাভ করব। এছাড়া যে অসফল হওয়ার কথা বলা হচ্ছে, এটাও কিন্তু দূর হয়ে যাবে। আমরা সহজেই সমস্ত কাজে সফলতা লাভ করতে পারবো। আমাদের শক্তি আসবে, বি কনসেন্ট্রেট হয়ে সমস্ত কাজকে আমরা করতে পারবো। সেই কাজ করার শক্তি আসবে, বুদ্ধি আসবে, আমরা সমস্ত কিছু লাভ করতে পারবো যেগুলো একটা কাজকে সম্পূর্ণ করার জন্য লাগে। তাই সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, প্রতি প্রত্যেকে চলুন সবাই মিলে আমরা পরম দয়ালের কর্ম করে চলি এবং পরম দয়ালের মতো করে নিজেদেরকে গড়ে তুলি, পরম দয়ালের সন্তান হয়ে ওঠার চেষ্টা করি, তাহলেই সমস্ত কিছু থেকে আমরা মুক্তি লাভ করব। সকলে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।